হ্যাঁ,
আমরা সুপ্রিম পার্সোনালিটি অফ গডহেড কৃষ্ণকেই বলছি কেন? কৃষ্ণকেই কেন বলছি? আরও তো আমাদের দেবী দেবতা রয়েছে, মহাদেব রয়েছে, কিন্তু কৃষ্ণকেই কেন বলছেন?
আচ্ছা,
অনেকে তো মহাদেবেরও ভক্তি করে, তারা কি উদ্ধার হবে না? বা যারা কালী করছে তারা কি উদ্ধার হবে না? আমরা কৃষ্ণ ভক্তি করলেই উদ্ধার হবে, সেটা কেন?
আমাকে একটা ভালো কোশ্চেন, যদি ওটা উন্নত কোশ্চেন, যে কৃষ্ণই কেন পরমেশ্বর ভগবান, মা কালী, দুর্গা, শিব এনাদের ভক্তি করলে কি হবে?
হুম।
এটা তো কোশ্চেন, মানে করছে।
হ্যাঁ, অনেকেই তো করছেন, দেখা গেল 50 মোর দেন 70% কৃষ্ণ ছাড়াও আরও দেবীরা করছেন।
হ্যাঁ, সেজন্য ভগবান গীতাই বলছেন, জানতি দেবব্রতা দেবান পিতৃন জানতি পিতৃব্রতা ভূতানি জানতি ভূতেজ্জা জানতি মজ্জাজি নপিমা। তখন ভগবান বলছেন জানতি দেবব্রত দান্তি দেবব্রতা দেবান, যারা দেবতার পুজো করে তাদের সেই লোকে যাবে, ভূতের পুজো করলে ভূতের লোকে যাবে, পিতৃপুরুষের পূজা করলে পিতৃপুরুষের যাবে, কিন্তু যে আমার পুজো করে সে আমার ধামে আসবে। তা এখন বলতে পারেন যে ঠিক আছে, তা দেবতার লোকে গিয়ে যা থাকবো বা ভূতের লোকে থাকবো, পিতৃপুরুষদের লোকে থাকবো, কী অসুবিধা আছে? কিন্তু এই যে লোকগুলির কথা বলা হলো, সেই লোকগুলি সবই ক্ষণস্থায়ী। সেজন্য বলা হচ্ছে কি, আবম্ম ভুবনার লোক পুনরাবর্তিন অর্জুন মামুপেত্য তু কৌন্তেয় পুনর্জন্ম ন বিদ্যতে। ভগবান বলেছেন এখান থেকে ব্রহ্মলোক পর্যন্ত সব কিছু মানে আবর্তিত হয়, কিন্তু আমাকে যে প্রাপ্ত হবে তাকে আর এই জগতে ফিরে আসতে হবে না। তা আপনি যদি দেবতার লোকে যান, ক্ষীণে পুণ্যে মর্ত লোকং বিশন্তি, যখন পুণ্যকে অর্জন করে দেবলোকে যাবে এবং সেখানে যখন তার পুণ্য ক্ষয় হয়ে যাবে তখন আবার তাকে এই জগতে ফিরে আসতে হবে। কিন্তু কেউ যদি ভগবানের কাছে যাবে তাকে আর এই জড়জগতে ফিরে আসতে হবে না। তো সেই জন্য আমরা ভগবানের আরাধনা করছি যাতে আমাদের আর এই জড়জগতে ফিরে আসতে না হয়। তো একমাত্র এই জড়জগৎ থেকে যদি আমরা মুক্তি চাই তাহলে কিন্তু ভগবান মুকুন্দের আমাদের আরাধনা করতে হবে। কার আরাধনা করতে হবে? মুকুন্দ। মুকুন্দ মানে যিনি মুক্তি প্রদান করতে পারেন। তো ভগবান কৃষ্ণের আরেকটি নাম হচ্ছে কি? মুকুন্দ। তাই শিবজি পার্বতীকে বলছেন, মুক্তি প্রদাতা সর্বেষাম বিষ্ণুর এব ন সংশয়। মুক্তি প্রদাতাং সর্বেষাম বিষ্ণুর এব ন সংশয়, বিষ্ণু একমাত্র মুক্তি দিতে পারে, শিবজি বলেছেন, এরপরে কোনো সংশয় নেই।
এবং ভগবান ভগবদ্গীতায় তিনি বলছেন কি যে এই যে মায়া, এই মায়াকে অতিক্রম করতে কেউ পারে না। আমরা দেবদেবী পুজো করলে মায়ের মধ্যেই থাকবো, বুঝলে না? তো সেই জন্য বলা হচ্ছে কি, দেবী হেসা গুণময়ী মম মায়া দুরত্যয়া মামেব যে প্রপদ্যন্তে মায়া মেতাম তরন্তিতে। এই গুণময়ী মায়া একে অতিক্রম করা কঠিন, কিন্তু মাম এব যে প্রপদ্যন্তে, কি কেউ যদি আমাকে আশ্রয় গ্রহণ করে তাহলে কি হবে? মামেব যে প্রপদ্যন্তে মায়া মেতাম তরন্তিতে, তাহলে সে মায়া তরন্তিতে মানে অতিক্রম করা যায়। ভগবানকে যদি কেউ শরণাগত হয় তাহলে তিনি মায়াকে অতিক্রম করতে পারে। আর একটা শ্লোক আছে, সর্বধর্মান পরিত্যজ্য মামেকম শরণং ভজ অহম তাম সর্ব পাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা। তো আমরা অনেক ধর্ম করছি, অনেক, এগুলো তো একটা ধর্ম, এইসব ধর্ম ত্যাগ করো। ভগবান বলে দিলেন, কি বললেন? সব ধর্ম ত্যাগ করো, আমার কাছে, মাম একম, একমাত্র আমার কাছে, অন্য কারোর কাছে নয়। ভগবান কি বলছেন? মাম একম, একমাত্র আমার কাছে শরণাগত হও। তাহলে কি অন্যদের আমি পুজো করবো না? তাহলে তো আমার পাপ হবে, এই হবে সংসার। না না, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করবো। মাম একম অহম তাম সর্ব পাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ, মা শুচ, তুমি শোক করো না, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করবো।